অন্তরেতে টান লাগে বুকে পিঞ্জরে, তোরে ভুলে ওরে আমি থাকিব কি করে।
আচ্ছা, আমার ক্যামেরা এরকম ঘোলা কেন বুঝতে পারছি না।
পিছনে হচ্ছে ধুলা পড়ছে, মুছি ফেল। এই তুমি একটু মাথায় ওড়নাটা দিবে তাহলে একটু বেশি কিউট। হুম, এবার ঠিক আছে। হুম, আমি ভিডিও করছি, চোখে দেখতে পাচ্ছ না?
ভিডিও আমি করছি।
তোমার কি হলো, তুমি নাইতে পারছো না কেন? উৎসব বাবা, এই যে আমাদের সুন্দরী রমণী দাদি। দাদি, ও রমণী, লে রমণী শুনতেই পারছে না, শুনতেই পারছো না, ডাকছি তোমাকে।
ও কিছু হয়ে গেছে নাকি?
পরে আল্লাহ তো কিছুই হয় না, অর্ধেক থাকলে।
খিচুড়ি একই ভাত নাকি আসবে না কেন?
তোরে ভুলে কিরে গালকাটা রমজান। এই যে দেখুন আমাদের স্পেশাল মেয়ে, ও হচ্ছে রেজার দিয়ে ভুরু প্লাক করেছে একা একাই। ও আসলে অনেক বেশি হচ্ছে পারদর্শী তো করে ক্যামেরার প্যাকেজিং করে তো আমি একটু। তোর কাটাটা তো তোর দেখাবো না রে আমি। কেডা কি দেখবি? বিলানি আবার কোতপালি। কত ছেলে পেলে ছাওয়াল পাওয়াল। তোরে ভুলে ওরে আমি থাকিব কি করে, অন্তরেতে টান লাগে বুকের পিঞ্জরে। এসারে তোর পায়ের স্যান্ডেলটা তো অনেক ওয়াও।
এই আমাদের এগুলো দেখি।
তোমার এই কেশবতী রূপ, তেলাইনি চুল আর উকুন ভাসতে চুলে। হ্যাঁ, তোমার চুলে তো নিক ভাসতেছে। কুসুম
তোদের ফালুদ আছে।
নিক আলা চুল।